প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি। আসলে কি কিছু কিছু স্মৃতি কখনো ভোলা যায় না। স্মৃতিগুলো সব সময় চোখের সামনে ভেসে ওঠে। কিছু ভালো লাগার মুহূর্ত, যেখানে মনে করেন যে ফ্যামিলির মানুষকে নিয়ে ঘোরার মজাটাই আলাদা। আর যদি থাকে তার সন্তান, সন্তান বাবার খুব প্রিয় মানুষ, এমনকি খুব ভালোবাসার একজন মানুষ। আসলে কি, সন্তান যখন একটু বড় হয়ে যায় তখন সন্তানের প্রতি ছোট থেকে আস্তে আস্তে ভালোবাসা, স্ত্রীর কাছ থেকে বেশি সন্তানের প্রতি ভালোবাসা জন্মে যায়। আল্লাহ তাআলা এই ভালোবাসাটুকু সন্তানের জন্য দিয়ে দেয়। দেখেন, প্রথমে একটা পুরুষ যদি বিয়ে করে তাহলে বিয়ের আগ থেকে একটা মেয়ের সাথে সম্পর্ক হওয়ার শুরু থেকে মেয়েকে খুব পছন্দ করে। ভালোবাসাটা বিয়ের পরে দেখা যাচ্ছে স্ত্রীর প্রতি খুব ভালোবাসাটা বেড়ে যায়। তখন যখন তার অধীনে আল্লাহ তাআলা একটি সন্তান দান করেন তখন ওই সন্তানের প্রতি ভালোবাসা বেড়ে যায়। তাই কোনো বাবা মার ভালোবাসা সবসময় সন্তানের প্রতি থাকবে, কারণ বাবারা সবসময় চায় সন্তানদেরকে নিয়ে ঘুরতে এবং কি একটু আনন্দময় সময় উপভোগ করতে, কিন্তু হাজারো ব্যস্ততার মাঝে তা হয়ে ওঠে না। তাই বলে অনেক ফ্যামিলি এরকম মান অভিমান করে থাকে, স্ত্রী স্বামীর কাছ থেকে মান অভিমান করে যে কোনো কোনো জায়গায় নিয়ে যায় না, করে না। আরে ভাই, ঘোরাটা তো ভালো না, সবারই মন চায় যে ঘুরতে, কিন্তু সময় তো পাওয়া লাগবো। সময় না পারলে, না পেলে কি করবে একটা মানুষ? তাই আমরা সবাই যতটুকু সময় পাবো ফ্যামিলির মানুষকে সময় দিব, পরিবারের মানুষকে সময় দিব, কারণ পরিবারের মানুষকে আমাদের সময় দেওয়া প্রয়োজন। আমরা অনেকে ভুল করি, কারণ একটি শিশু যখন আস্তে আস্তে বেড়ে ওঠার চেষ্টা করে তখনগুলো তার অনেক কিছু দেখার আগ্রহ জাগে। একটি শিশুর মনে ফুটন্ত গোলাপের মতো আস্তে আস্তে ফুল ফুটে, কেননা সেই ব্যক্তি নিষ্পাপ এবং অনেক কিছু দেখার আগ্রহ জাগে। তাই সে একটি শিশু বাবা মাকে ঘোরার জন্য বলে যে আমি ঘুরতে যাব বা বেড়াতে যাব, আমাকে কোথায় নিয়ে যাও। কিন্তু আমরা এমনই ব্যস্ত থাকি যে আমাদের ফ্যামিলির মানুষগুলোকে কোনো জায়গায় নিতে পারি না। এক, কিন্তু সন্তানকেও সময় দিতে।